ইসলামের দুর্গ। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের উত্তরসূরি, লা ইউরিসুনা দিনারান ওয়ালা দিরহাম, আর নবীরা উত্তরাধিকার সূত্রে টাকা পয়সা ধন দৌলত রেখে যাননি। বাবা মারা গেলে ছেলে ওয়ারিশান সার্টিফিকেট বানিয়ে বাপের ওয়ারিশ হয়ে বাপের সম্পত্তিতে নিজের অধিকার দাবি করে। তো ওয়ারিস মানে সয় সম্পত্তি, ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্সে অধিকার দাবি করা। তো আলেমরা যে নবীদের ওয়ারিস, নবীদের উত্তরাধিকারী, তো আল্লাহর নবী বলছে এই উত্তরাধিকার টাকা পয়সা ধন দৌলতে নয়, কেন নবীরা এগুলো রেখে যায়নি। কি রেখে গেছে? আল ইলম, জ্ঞান রেখে গেছে। এই জন্য উম্মতে মুহাম্মাদিতে কিয়ামত পর্যন্ত দ্বিতীয় কোনো নবীর আবির্ভাব ঘটবে না। অথচ বানু ইসরাইলে প্রত্যেক যুগে নবী লাগতো, এমনকি একই সময়ে কয়েকজন নবী লাগতো। মুসা এবং হারুন একই সাথে দুইজন নবী, দাউদ এবং সুলাইমান একই সাথে দুইজন নবী, লূত এবং ইব্রাহিম একই সাথে দুইজন নবী সমকালীন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। আর উম্মতে মুহাম্মাদিতে মাত্র একজন নবী, কিয়ামত পর্যন্ত আর কেউ আসবেন না। তাহলে অন্যদের নবীরা যেই কাজ করত, এই উম্মতে তাহলে একজন নবীর মৃত্যুর পর কারা এই কাজ করবে? আলেমরা। কারা? আলেমরা এই কাজ করবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী উত্তরসূরি হিসেবে আলেমরা নবীর দায়িত্ব পালন করবে। এবং আজ পর্যন্ত ইসলাম পৃথিবীর যে কোনো প্রান্তে ছড়িয়ে গেছে। আজ চোদ্দশো বছর পর হাজার কিলোমিটার দূরে আমাদের পর্যন্ত ইসলামের আওয়াজ পৌঁছেছে। এর পিছনে কোনো না কোনো আলেমের, জ্ঞানী ব্যক্তির জ্ঞানীর জ্ঞানের চর্চার হাত আছে। তো আলেমরা উঠে যাবে যদি ইলম চর্চার এই মার্কাজগুলো উঠে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না এবং আল্লাহ সুবহানাহু তাআলা যতদিন না আসমান থেকে মূর্খতা বর্ষণ হয় এবং জ্ঞানকে উঠিয়ে নেওয়া না হয়। তো জ্ঞানকে কিভাবে উঠিয়ে নেওয়া হবে? লা ইয়ানতাজিউহু ইনতিজাআন, আল্লাহ জ্ঞানকে ছিনিয়ে নিবে না।
বরং আলেম ওলামার বিদায়ের মাধ্যমে জ্ঞান উঠে যাবে। ফাইযা লাম ইয়াবকা আলিমান ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, যখন আর কোনো আলেমই বাকি থাকবে না, মানুষজন জাহেল মূর্খদেরকে নিজেদের নেতা বানিয়ে নেবে। তাহলে বোঝা গেল নবীদের উত্তরসূরি শেষ হওয়ার মাধ্যমে জ্ঞান পৃথিবী থেকে বিদায় নেবে। জ্ঞান পৃথিবী থেকে বিদায় নেওয়ার মাধ্যমে পৃথিবীতে মূর্খতা বর্ষিত হবে এবং মূর্খদের উপরে কিয়ামত কায়েম হবে। তাহলে আলেম তৈরির যে মার্কাজগুলো, এগুলো যতদিন আছে ততদিন আলেম তৈরি হবে। আলেমরা যতদিন তৈরি হবে ততদিন ইলমের চর্চা থাকবে, মানুষের কাছে সঠিক জ্ঞান পৌঁছে যাবে। এই জন্য আমি বলি, এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে ইসলামের দুর্গ এবং বিশ্বের অন্যান্য অঞ্চলের মুসলমানদের সাথে এই অঞ্চলের মুসলমানদের যে পার্থক্য, আরাকানের রোহিঙ্গা মুসলমান, চীনের উইঘুর মুসলমান, স্পেনের মুসলমান, মরিশ মুসলমান, এই সমস্ত বিভিন্ন অঞ্চলের মুসলমানরা ওই সমস্ত অঞ্চল থেকে যেভাবে বিদায় নিয়েছে, ব্রিটিশরা একশো নব্বই বছর ভারত উপমহাদেশ শাসন করার পরেও এখান থেকে ইসলাম সেভাবে বিদায় নেয়নি। এই যে অন্যান্য অঞ্চলের থেকে জুলুম অত্যাচারের মাধ্যমে ইসলামকে বিদায় করে দেওয়া আর ভারত উপমহাদেশ থেকে ইসলামকে বিদায় করে দেওয়া, এই দুইটার মধ্যে যে পার্থক্য, ওই পার্থক্যটা তৈরি করেছে ভারত উপমহাদেশের মুসলমানেরা নিজেদের পকেটের টাকা খরচ করে এই অঞ্চলে মাদ্রাসাগুলোকে টিকিয়ে রেখেছে, এই অঞ্চলে মাদ্রাসাগুলোকে প্রতিষ্ঠিত রেখেছে। এই মাদ্রাসাগুলো টিকে থাকার কারণেই, প্রতিষ্ঠিত থাকার কারণেই এই অঞ্চল থেকে ইসলামকে বিদায় করা যায়নি। এই জন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে আমাদের ইসলামের দুর্গ। সম্মানিত উপস্থিতি, আমরা মূলত এই ধরনের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে আল্লাহর সন্তুষ্টির জন্য সহযোগিতা করতে চাই এবং নিঃস্বার্থ সহযোগিতা করতে চাই। যখন আজ থেকে তিন চার বছর পূর্বে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স সম্পূর্ণ করে যখন বাংলাদেশে আমি আসি, তখন আমার এরকম পরিকল্পনা ছিল না যে মক্তব ভিত্তিক, মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ করব, অথবা মাদ্রাসা ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করব, অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বিভিন্ন সেমিনারে বক্তব্য দিব। এগুলো আমার পরিকল্পনার অংশ ছিল না। তবে দাওয়াতি কাজ করতে হবে এই জাজবাটা ছিল। এই জাজবাটা ছোটবেলা থেকেই ছিল।
তো সেই জাজবার অংশ থেকে গতানুগতিক জালসা সম্মেলনে মনে হতো যে পূর্ণ ইখলাস নিয়ে আমি ওই কাজে অংশগ্রহণ করতে পারছি না, যে মানুষজন বিশাল পোস্টার হবে, যাব, হাজার হাজার মানুষ থাকবে, হাদিয়া দিবে, পাথেয় দিবে, এই যে সিস্টেম, এই সিস্টেমে যে দিনের খেদমত হয় না তা নয়, কিন্তু কেন যেন আমার ওই ফিলিংসটা কাজ করতো না যে আমি এটাকে সম্পূর্ণ ফি সাবিলিল্লাহ মনে করে দাওয়াতি কাজের যে অনুভূতি সেটা এখান থেকে পাবো। এই জন্য তখন আমি মসজিদ ভিত্তিক দাওয়াতি সফর শুরু করেছিলাম নিজ উদ্যোগে, নিজ খরচে, যার প্রথম সফর ছিল চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে। ওই দাওয়াতি সফরে ধারাবাহিক চল্লিশটা মসজিদ আমি দাওয়াতি সফর দেই, রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ ইত্যাদি অঞ্চলের। যেই চল্লিশটা মসজিদে দাওয়াতি সফর দেওয়ার পর সফর থেকে আমি শিখি যে উত্তরাঞ্চলের অসংখ্য মসজিদ আছে যে মসজিদগুলোতে মক্তব চলে না, এবং অসংখ্য মসজিদ আছে যেখানে মক্তব অবহেলিত। এটা সফর থেকে শিখি। ওই শিক্ষাকে সামনে রেখে তখন মক্তব নিয়ে আমরা কাজ শুরু করি এবং মক্তবকে ফোকাসে রেখে পরবর্তীতে আরও তিনশো মসজিদে আমি দাওয়াতি সফর দেই, যেগুলোর মূল ফোকাস ছিল মক্তব। এবং সেই দাওয়াতি সফরের পর আরেকটা রিয়েলাইজেশন হলো যে শুধু মক্তব প্রতিষ্ঠার উৎসাহ দিয়ে মানুষকে মক্তব পরিচালনার প্রতি আগ্রহী করে আমরা ফিডব্যাকটা নিয়ে আসতে পারতেছি না, বরং এটার জন্য নির্দিষ্ট সিলেবাস দরকার, জবাবদিহিতা দরকার, টিচারদের ট্রেনিং দরকার। দেখা যাচ্ছে মক্তবে পাঁচ ছ বছর থেকে পড়তেই আছে, ভর্তিরও কোনো সময় নাই, বের হওয়ারও কোনো সময় নাই, এবং টিচার কি আউটপুট দিচ্ছে সেটা ফিডব্যাক নেওয়ারও কোনো উপায় নাই। তখন আমরা জামিয়া সালাফিয়ার যোগ্য, অভিজ্ঞ, কোরআন বিশেষজ্ঞ, ইজাজা প্রাপ্ত শিক্ষকদের দিয়ে আমরা কায়দা তৈরি করে, দিন শিক্ষার বই তৈরি করে সেই সিলেবাসে শিক্ষকদের ট্রেনিংয়ের আয়োজন করি এবং এখন পর্যন্ত পাঁচ শতাধিক, পাঁচশো এর বেশি মক্তবের শিক্ষক আমাদের থেকে ট্রেনিং গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। যেই ট্রেনিংয়ের সকল যাতায়াত খরচ আদ-দাওয়া ইলাল্লাহ বহন করেছে, সকল থাকা খাওয়া এবং ট্রেনিং ফি আদ-দাওয়া ইলাল্লাহ বহন করেছে, এবং এই পাঁচশো মক্তবের সকল ছাত্রকে ফ্রি কোরআন শিখার কায়দা বই বিতরণ করা হয়েছে।